এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। 2026-এর বিধানসভা ভোটে সিপিআইএম কতগুলো আসন জিততে পারে, মানে কয়টি আসন জিততে পারে, স্বাভাবিকভাবে আপনাদেরকে আমরা যে বিষয়টি তুলে ধরছি, বাংলার মানুষ আদতে কি ভোট দিতে পারবে, এটাই নিয়ে প্রশ্ন উঠছে নিচুতলার ভোটারদের মধ্যে। মানুষ ভোট দিতে পারে, যাকে খুশি তাকে দেয়, কিন্তু অন্যদিকে ভোট হয় অন্য নিয়মে, অর্থাৎ ভুয়ো ভোটার। এই ভুয়ো ভোটার নিয়ে যখন শাসক বনাম বিরোধী দল মাতামাতি করছে, তখন এই ভুয়ো ভোটারেই মেন ফ্যাক্টর হয়ে শাসক দল ভোটে জয়লাভ করে। এটাই ছন্দবেশে কিন্তু ফিরছে। আপনারা দেখতে পেয়েছিলেন যে ব্যালটে ভোট হয়েছিল পঞ্চায়েতে, সেখানেও পুকুরে ডোবায়, খাল বিলে পুকুরে সব জায়গায় পড়েছিল, জঙ্গলেও। কিন্তু এবার 2026-এ বাংলার মানুষ একটা ভরসা রাখছে নির্বাচন কমিশনের ওপর। 2011, 2013 সালের মতো যদি পঞ্চায়েত বা বিধানসভা ভোট হয়, তাহলে তৃণমূল কিন্তু পরাজিত হতে পারে। সিপিএম কতগুলি আসন জিততে পারে? সিপিএম তাদের যে নির্ভরশীল, তারা কিন্তু 140 থেকে 150টি আসন এবার কিন্তু বামেদের দখলে যেতে পারে বলে সূত্র মারফত খবর, সম্ভবত যদি ভোট মানুষ দিতে পারে। একসময় বামেদেরকে টার্গেট নিতে হবে বিজেপি ও তৃণমূলকে হারানো। তো বিজেপির ভোটটা পুরোপুরি বামেদের দিকে যদি ফিরে আসে বা তৃণমূলের কিছুটা অংশে, তাহলে সিপিএমের জয় কিন্তু নিশ্চিন্ত হতে পারে। 40 থেকে 150টি আসনের জয় নিয়ে আশাবাদী রাখছে বামফ্রন্ট নেতৃত্ব। অন্যদিকে সিপিআইএমের বর্ষীয়ান নেতা বলা যেতে পারে, দল থেকে তাকে এখন সাসপেন্ড করার পর আরও কিন্তু নিচুতলার কর্মীদের মধ্যে একটা দুর্বলতা ভাবছে, কিন্তু উর্বর হচ্ছে এবার শাসক দলকে টেক্কা দিতে পারবে বামেরা। দর্শক বন্ধুগণ, Sobuj banga news 2026-এ কিন্তু বামেদের একটা রাজনৈতিক ভূমিকা হিসেবে দ্রুত গতিবেগে এগিয়ে যেতে পারে এমন।